এর ফুল ফর্ম হচ্ছে ক্লিক থ্রু রেট। এর মানে হচ্ছে আপনার কন্টেন্ট কত CTR কি।
আপনি কি জানেন কতজন দেখেছে?
যদি না জানেন তাহলে ইউটিউবে বা গুগলে ভালো পারফরমেন্স করতে পারবেন না। আজকের ভিডিওতে খুব সহজ বাংলা ভাষায় জানাবো CTR মানে কি এবং কেন এটা এতটা গুরুত্বপূর্ণ। CTR এর ফুল ফর্ম হচ্ছে ক্লিক থ্রু রেট। এর মানে হচ্ছে আপনার কন্টেন্ট কতজন দেখেছে, ইমপ্রেশন, আর তার মধ্যে কতজন ক্লিক করেছে। যেমন ধরুন আপনার ভিডিওটাকে হাজার জনের কাছে সাজেস্ট করেছে আর তার মধ্যে থেকে একশো জন আপনার ভিডিও থাম্বনেলে ক্লিক করেছে, তাহলে CTR কত হবে না CTR হবে দশ পার্সেন্ট। CTR যত বেশি হবে ইউটিউব বা গুগল বুঝবে এই কন্টেন্টটা কতটা ইন্টারেস্টিং, তাহলে আরও বেশি লোক দেখবে। আপনার ভিডিওতে CTR কত সেটা ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখে নিতে পারেন, দেখে নিতে পারবেন। পরের ভিডিওতে বলবো যে CTR কিভাবে বাড়ানো যায়। তো বন্ধু, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাহায্যের হাত বাড়িয়ে পাশে থাকুন। ধন্যবাদ।